দেখছেন এই যে ব্লাউজ পিসটা এখানে ফুল এক গজ কাপড় দেওয়া আছে। এই যে ডিজাইনটা দেখেন কত ইউনিক, এটার সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস দেওয়া আছে সেম। গত ভিডিও যারা দেখছিলেন আমি ভালো করে দেখাইছিলাম, আজকে দেখিয়ে দিই। এই যেটা, এটা আমার পিছনে যা দেখতেছেন এখানে ইনশাল্লাহ হাজারো ডিজাইন আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে লাল এবং হলুদের মধ্যে কিছু চমৎকার জামদানি দেখাবো। এখানে প্রায় 4টা ডিজাইন আছে। আমাকে কিছু ব্যবসায়ী ভাই বলছেন যে ভাই লাল এবং হলুদের জামদানি খুবই চাহিদা, তো আমি কিছু নিয়ে আসছি এবং আপনাদের কাছে দেখিয়ে দিব। খুবই চমৎকার। এটা হচ্ছে হলুদের মধ্যে আপনার কাজ করা থাকবে গোল্ডেন সুতা আর হচ্ছে সুতি সুতা দিয়ে। আজকের যে প্রাইসটা থাকবে ইনশাল্লাহ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাভ করতে পারবেন। তো কাজটা দেখিয়ে দাও, একেবারে নিখুঁত আপনার সুতা দিয়ে কাজ করা আছে, চমৎকার। পাড়ের মধ্যে একটা আপনার পিটানো কাজ করা থাকবে। দুইটা কালার, লাল এবং হলুদ। কয়েকটা ডিজাইন আছে, আমি এক এক করে দেখিয়ে দিব। এই যেটা হচ্ছে আঁচলের ডিজাইনটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এগুলো এক একটা কাপড় বিক্রি করলে মিনিমাম 200 থেকে 300 টাকা লাভ করতে পারবেন। তো আজকের ভিডিওটা যারা অনেকে দেখবেন, দেখার পরে যারা এই খুচরা আছে অনেকে নক করবেন যে ভাই আমাদের এখান থেকে ভেঙে দেন। তো আমি শুরুতে বলে দেই, আমাদের এখান থেকে আমরা খুচরা সেল করি না, প্রত্যেকটা ভিডিওতে বলি এবং বারবার না বললে হয় না। আপনারা আমাদেরকে ভাই খুবই প্যারা দেন। হ্যাঁ, আমাদের যারা টিম মেম্বার আছে বিশেষ করে ওদের কাছে কলগুলো বেশি আসে, ওরা বলে যে ভাই যে খালি বলে যে 2 পিস 3 পিস দেন। আমাদের হচ্ছে পাইকারি দোকান, বারো কলে খেয়াল করেন, সর্বনিম্ন আপনাকে অর্ডার দিতে হবে 10 পিস। আমাদের যত প্রোডাক্ট আছে, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, হ্যাঁ, বা ওই যে হলুদের যে কালেকশনগুলো আছে, আপনারা সর্বনিম্ন আপনার অর্ডার দিতে পারবেন হচ্ছে 10 পিস, এর নিচে আমরা অর্ডার নেই না। এই যে দেখেন, হচ্ছে লালের উপরে খুবই চমৎকার একটা ডিজাইন। কাছ থেকে ডিজাইনটা দেখিয়ে দাও, প্রাইসটা বলে দিচ্ছি, আগে ডিজাইনগুলো দেখেন। এটা হচ্ছে আপনার এক কালার লালের উপরে ডিজাইন, তো হচ্ছে এরকম মনে ভিডিওর মধ্যে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু কাজগুলো খুবই নিখুঁত। এবং হচ্ছে এটার যে ফেব্রিক্সটা, এটা হচ্ছে আপনার জামদানি যে সুতাটা হয় সেম ওই সুতা দিয়ে এটা আপনার বোনানো হয়েছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, চমৎকার। লালের মধ্যে দুইটা তিনটা ডিজাইন আছে, আর হচ্ছে হলুদের মধ্যে দুইটা তিনটা ডিজাইন আছে। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, যারা এখন নতুন দেখতেছেন আমাদের দোকানে আসতে চান। আমাদের হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নট ঢাকা গাউসিয়া। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এই সমস্যাটা আমাদের এখন প্রায় হচ্ছে, সারা মনে করেন যে বিভিন্ন জায়গা থেকে আইসা ভুলতা গাউসিয়া, ঢাকা গাউসিয়া যায়, আইসা পরে বলে যে ভাই আমরা তো আসছি, আমাদেরকে রিসিভ করেন। এই ডিজাইনটা দেখেন, একটা পাশাপাশি ছোট ডিজাইন এবং মাঝখানে চমৎকার একটা বড় ডিজাইন করা আছে, গোল্ডেন সুতা আর হচ্ছে ম্যাচিং লাল সুতা দিয়ে কাজ করা আছে। চমৎকার ডিজাইনগুলো চমৎকার, পুরো 12 হাত না, এই শাড়িগুলো হচ্ছে 13 হাত। আপনি চল ব্লাউজ পিস কাটতে পারবেন, তো না কাটাটাই ভালো। হ্যাঁ, 13 হাত শাড়ি হবে, পুরোটা কাজ করা হবে।
খুবই চমৎকার। এটার প্রাইসটা বলে দেই, প্রাইস থাকবে অনলি 600 টাকা পিস। হ্যাঁ, এই যেগুলোর বান্ডেল আজকে দেখিয়ে দাও, যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। আমি ভিডিও করার জন্য কয়েকটা নিয়ে আসছি, আমাদের গোডাউনে এগুলো পর্যাপ্ত পেডি পেডি আছে, যার যত লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। প্রাইস 1200 টাকা জোড়া, পার পিস পড়বে অনলি 600 টাকা। এই যেগুলো পেডি, হ্যাঁ, আপনি যেমন হচ্ছে এইখান থেকে 10টা দিতে হবে না। ভাই বলেন আপনি তো 10টার কথা বলেন, তো এইখান থেকে তো দুই কালার থেকে 10টা নেওয়া সম্ভব না। এটা আমার পিছনে যা দেখতেছেন এখানে ইনশাল্লাহ হাজারো ডিজাইন আছে। হ্যাঁ, তো আপনি ইচ্ছে করলে এই যত ডিজাইন এখানে আছে সবগুলো দুইটা দুইটা করে নিতে পারবেন। এদিকে কিছু কালেকশন আছে, আমি গত ভিডিওতে এই ডিজাইনটা দেখাইছিলাম, আরো কিছু ডিজাইন আছে আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের এখান থেকে হিন্দু ভাই আপনার কালেক্ট করে, ওনারা বলছে যে কোনো পূজার কালেকশন আসছে কিনা। তো এই যে ডিজাইনগুলো, এগুলো হচ্ছে আপনার পূজার জন্য সেল করতে পারেন। এগুলোর প্রাইস বিভিন্ন পেজ থেকে আপনারা নিয়ে সেল করেন 750, 700, হ্যাঁ, বা 600, বিভিন্ন প্রাইসে নিয়ে থাকেন। আমাদের এখান থেকে নিতে পারবেন অনলি 450 টাকা পিস। পর্যাপ্ত একটা ডিজাইন, প্রাইস অনলি 450 টাকা। এটার সাথে ম্যাচিং করে ব্লাউজ পিস দেওয়া আছে সেম। গত ভিডিও যারা দেখছিলেন আমি ভালো করে দেখাইছিলাম, আজকে দেখিয়ে দিই। এই যেটা সেম এক গজ ব্লাউজ দেওয়া আছে এটা, হ্যাঁ, ম্যাচিং কাপড়, কাপড়ের যে ফেব্রিক্সটা সেম ম্যাচিং করে দেওয়া আছে এটা। আজকে মোটামুটি ডিজাইন এখানে কয়টা, 5 থেকে 6টা ডিজাইন আছে। খুবই চমৎকার একটা লাইট কালার ডিজাইনের মধ্যে অলরেডি এগুলো আপনার বিভিন্ন পেজে দেওয়া আছে। হ্যাঁ, আপনি নিয়ে সেল করতেছেন কত, 650, 700 টাকা। হ্যাঁ, তো ওইখান থেকে নিয়ে সেল করলে আপনার লাভ হবে। তো আমাদের থেকে নিতে অবশ্যই আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এগুলো প্রাইস রাখবো অনলি 450 টাকা পিস। খুবই চমৎকার চান্দ্রি সিল্ক এটাকে বলে। চান্দ্রি সিল্কের মধ্যে এটার যে ফেব্রিক্সটা আলহামদুলিল্লাহ একবার হচ্ছে এক নাম্বার যে কাপড়টা, হ্যাঁ, এটা সুতি টাইপের না, এটা হচ্ছে চান্দ্রি সিল্ক, সিল্ক টাইপের সেম কাপড়টা। এটা মোটামুটি ভাইরাল একটা ডিজাইন, যার লাগবে নিয়ে নেবেন। দেখছেন এই যে ব্লাউজ পিসটা এখানে ফুল এক গজ কাপড় দেওয়া আছে, প্রাইস মাত্র 450। এই যেগুলো বান্ডেল বান্ডেল, আমরা হচ্ছে শুধু অনলাইনে বিক্রি করি না, আমাদের মূলত টার্গেট হচ্ছে অফলাইন। এই মার্কেটে আমাদের হাজার হাজার ভাই আছে এখানে ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ অফলাইনে প্রচুর কালেকশন আমাদের এখান থেকে করে অনেক ভাইরা নিয়ে নেয়, এখানে নিয়ে ব্যবসা করে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা খুবই ভাইরাল। আপনারা বিভিন্ন পেজে ঘাটাঘাটি করে তারপর আমার থেকে নেবেন। এগুলো দেখবেন সবাই সেল করে 600 প্লাস, 650, 700 টাকা। আপনারা নিতে পারবেন আমার থেকে মাত্র 450 টাকা পিস। কাপড়ের মান এবং হচ্ছে দাম ইনশাল্লাহ মায়ের দোয়া সবসময় চেষ্টা করে এটা আপনার কাস্টমারকে ভালো একটা আপনার দামে দেওয়ার জন্য। কয়টা দেয়? তিনটা ডিজাইন দেখাইলাম না। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার শেড ডিজাইন, শেড কমলা কালার হচ্ছে অফ হোয়াইটের সাথে চমৎকার একটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন কত ইউনিক, প্রত্যেকটা ডিজাইন এগুলো আপনি নিয়ে সেল করবেন। যদি আপনি 600 টাকা সেল করেন তাহলে আপনার 150 টাকা লাভ হচ্ছে। হ্যাঁ, আপনি তো কিনে নিচ্ছেন 650 টাকা করে, তো সেই ক্ষেত্রে আপনি 150 টাকা তো কেনার মধ্যে ঠকে গেছেন। আপনাকে অবশ্যই যোগাযোগ করতে হবে মায়ের দোয়ায়। প্রাইস থাকবে অনলি 450 টাকা পিস। আর এই চান্দি সিল্কের মধ্যে সবচাইতে আপনার বেশি সেলের ডিজাইনটা হচ্ছে এটা। এটা জানি না এখন আপনাদের লাগে কিনা, এখন মোটামুটি এই ডিজাইনটা একটু ব্যান। এই যে দেখেন, এটা হচ্ছে জামদানি ডিজাইন, পাতা ডিজাইনের মধ্যে আঁচলের মধ্যে চমৎকার একটা জামদানি ডিজাইন। যদি কারো বেশি লাগে আপনার হচ্ছে প্রোডাক্ট অর্ডার নেবেন, এগুলো অনেক বিভিন্ন প্রোগ্রামের জন্য এগুলো আপনি অর্ডার দিয়ে থাকে। যদি বেশি পরিমাণ লাগে আমাকে এক সপ্তাহ আগে নক করবেন, 1000 2000 পিস যদি লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। হ্যাঁ, এই যেটা ব্লাউজটা এক গজ, খুবই চমৎকার। এটা হচ্ছে খয়েরির সাথে সি গ্রিন কালার, চমৎকার একটা কম্বিনেশন। 1-2 হাজার পিস যদি লাগে আমাকে এক সপ্তাহ লাগবে ইনশাল্লাহ, 5 দিনের মধ্যে আমরা 1-2 হাজার পিস করে দিতে পারবো, আমাদেরকে নক দেবেন ইনশাল্লাহ। তো প্রথম যেগুলো দেখাইলাম ওগুলো 600 টাকা পিস, আর লাস্টে যেগুলো দেখাইলাম ওগুলো হচ্ছে 450 টাকা পিস। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেন আমাদের যোগাযোগ করবেন। আর অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যদি আপনি অল্প প্রোডাক্ট নেন 10 15 20 পিস, তাহলে 510 টাকা পাঠাবেন। আর যদি আপনার বিলটা বেশি হয় 15 20 30 হাজার 50 হাজার, তাহলে 2000 1000 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো এখানেই, দেখা অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।